পাগলা পাগলা রে, এই পোলাটা কই যে থাকে, এই দুধটা নিয়ে যান লাগে বাজারে, এর খবরই নাই। আর মাও গেছে গা ছোটবেলায় থুইয়া মইরা, না হন আর কিছু কইয়া পারি না কিছু গাইয়া পারি। পাগলা এনা আছে বাবা, এনা আয়, দৌড় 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 দৌড়।
এ বাবা কি
এই যে বাবা, এক কাম করো, এই দুধ টুকা হোটেলে যে আমাকে রুজু না করা হোটেল আছে, এই হোটেলে দুধ টুকা নিয়ে যাও, দিয়া হোকা।
রিজন হয়ে গেলে?
হ্যাঁ হ্যাঁ, এরা নাহলে বয়ে থাকবো, কাস্টমার আইবো, না হলে চাটা বেচবো, যাও হোটেলে দেওয়া হোকা।
হ্যাঁ হ্যাঁ
হুম, আর পয়সা বিকালে আমি আনুমনি, তুমি দুধটা নিয়ে হোকা, যাও বাবা যাও।
আচ্ছা,
হ্যাঁ, আমার পড়ো না কো, তুমি তো খালি খালি পড়ে যাও গা, যাও যাও।
তাহলে আমি যাই। তাহলে দুধটা দিয়েছি গিয়া। বাবা হ্যাঁ
কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো হ্যাঁ কইয়া আমার কোত মারো, তোমার তো হ্যাঁ গেল, আমার তো গেল পাঁচশো টাকা।
দুধ পড়ে গেছে গা,
হ্যাঁ, তুমি যে কামে দেই সেইটার মধ্যে হ্যাঁ, আমার তো গেল পাঁচশো টাকা, তোমার তো গেল হ্যাঁ। এই ফ্লাটারে নিয়ে আমি একটা ফ্লাটারে এখন কি করি, এটা নিয়ে আর কোনো কামে দিলেই আমার বেজ্জা লেগে পড়ে। ওঠ, কোনো একটা কাম তোর দেখো করি আরি না আমি, যে কামে দেই হেডের মধ্যে হ্যাঁ হ্যাঁ আও, তোমার তো যাই হ্যাঁ, আমার তো গেল পাঁচশো টাকা।
আমি কি করুম?
নো, এই শালার পোলাটারও কাম করি রাখি, যে কোনো কামে দেই হেডেই লাগায় ভেজাল। এখন কি করি কি না করি। আয় পাগলা, পড়ানো লাগে আগের মতন খুবই হয় না। পাগলা রে, আসেন বাবা, আয় বাবা, একটু কোবাও এই যে মরিচ গাছ টাছ লাগামো, দেখো আবার এটা কোনো কাইটো না, এটা কোনো মালভোগের চারা, এনতে সারের মধ্যে সাফা করো, আর মালভোগ লাগামো।
কে কি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি একটু জিরিয়ে নই, ওরা নই এসি গা কোবাও। হ্যাঁ হ্যাঁ কোবাও,
হ্যাঁ তুমি জিরাও
হ্যাঁ আমি একটু জিরাই।
বাবা।
হ্যাঁ আবার কোন হ্যাঁ, এই সব বনাশ করছে রে এই পোলাটার, জেনে দেই হেনে।
হ্যাঁ
তুমি তো কইলে হ্যাঁ আও, কিন্তু আমার তো গেল কত টাকা, যে কোনো কামে দিয়ে শান্তি পাই না রে। ওর মায় যে কি থুয়ে গেল এটা রে, খালি কইছি একটু কুবিয়ার কুবিয়ার, এই যে হ্যাঁ, তুমি তো হ্যাঁ আও, তোমার তো হ্যাঁ আও, কিন্তু আমার তো গুদ মারা গেল।
আমি কি জানি
সেই সর্বনাশ করছে রে, আমার একে ধ্বংস করবো এই পোলাটায়। না পোলা খেদিয়ে হারি না কি, এই তোর কাম করো না না, যা যা তুই অন্য কাম কর গা, যা বাড়ি যা গা, বস্তিতে দেখা এই কাম পাসনি করগা, যা এই কাম করো না না, যে কাম এই দেই এটার মধ্যে হ্যাঁ আও, তোমার তো যাই হ্যাঁ আমার যাই পাঁচশো টাকা, যা।
বাবা, যে কামের মধ্যেই দেয় সেই কামই খালি কেরুল বাঁচে। দিলে দুধ নিয়ে যাইবার, এটা রাস্তার মধ্যে পড়ে গেলে হ্যাঁ, দিলে একটু খেত করে কমিবার, কইলে আমার গাছ কাটিস না, আটকা মারবে হ্যাঁ খুব লাগে বললো, গেল গলা গাছ কাটতে হেদাও গেল হ্যাঁ।
আমি কি করি, কোনো কামই তো করা পারতাছি না, ভালো কাম না করলে তো বাবা এবার জায়গা দিব না, কি করি আমি? আচ্ছা বস্তি মুখে যাই দেখি, যাইয়া কোনো ভালো কাম সাম পাইনি।
কি যে পোলাটা নিয়ে একটা জ্বালায় পড়লাম, আর মায়ও থুইয়া গেল গা মইরা, না পোলা আর এখন পিটিয়ে হারি না খেদিয়ে দিয়ে হারি, খেদাইলেও তো মানুষে করবো খারাপ যে একটা পোলা তাও খেদাইলো, কি একটা জ্বালাই যে পড়ছি। এখন একে একে দুইটা বিয়া করলাম, বউ তো নাই, এই পোলাটার এখন কি করি? যে কোনো কামে দিলেই তো এই গেলে হ্যাঁ কই আমার তো, কিন্তু আমার তো ধ্বংস করে শেষ। পাগলা পাগলা রে
কি বাবা,
বাবা কই থাকস তুই, আইসেন দেখি, আয় এনে খাওয়া।
বাবা
হ্যাঁ
মানে আমি কি করব?
অহন তুই কি করবি, তোর মনে যা ধরে তাই করগা, তোরা আর আমি কামের কথা কম না, কামের কথা কইলেই তুই আমার হ্যাঁ কইয়া তুই তো আমার ধ্বংস করে শেষ করবানছ। তোর মনে যা ধরে তাই করগা, বস্তিতে কি কাম করবি কি না করবি তুই করগা, যা যা তে যা যা হ্যাঁ যা।
আমি যাই চলো না, আমি যে কামে যাই সেই কামে খালি একটা একটা কেরুল বাজে গেরা বাজে, বুঝছেন না? পরে আমি বাবারই কইছি, বাবা আমি কি করব, তার দুটো মন্দিরে হিডেই করে গা, আগে তো তোমার আমি ভালোবাসতাম, এদিকে তোমার নিয়ে আই বলছি।
চলো যাই গিয়ে।
এই চলো আমি বাবারে দে তোমার দেহ, বাবা গিয়ে খুশি হইও। বাবা
হ্যাঁ আরে আবর বেন কোন হ্যাঁ করলো, আরে
বাবা বাবা
হ্যাঁ বাবা এই একটা কামের কাম করছো, হ্যাঁ হ্যাঁ এই এই এইগুলা হ্যাঁ পাইলে আমার লিগে যত হ্যাঁ পাও এগুলা হ্যাঁ আমার লিগে আনবা, তোমার তুমি যে আগে যে হ্যাঁ যত করছো সব মাফ করে দিছি, এগুলা হ্যাঁ যত পাইবা বাবা আমার লিগে আনবা।
কাম করছি না।
হ্যাঁ ওইদিকে তাকা, ওইদিকে যা, আরো যা, ওকে যা, যা তুই তুই একশো টাকা নিস।
দেখছো নি হ্যাঁ হলাম আমার নাকি, হ্যাঁ আমি বাবা নিল গা, কই ভালো হলাম না, বাবা যে খুশি হয়েছে, কে নিকে এত খুশি হইলো, এত কাম করলাম কোনো কামে খুশি হইলো না বাবা, এই কামের মধ্যে এত খুশি হইলো, কিছু তো একটা আছে আমি বুঝে নই।
এ পাগলা, এটা পড়েছ কে? হ্যাঁ, কি হয়েছে তোর?
আর পাগলা মনটা বেশি ভালো না।
কি হয়েছে তোর? কে?
আরে আসল কথা হচ্ছে কি বুঝছেন, যে কামের মধ্যে যাই খালি একটা করে কেরুল বাজে, বুঝছেন, তে খালি হ্যাঁ আও, আমি যেটাই করি বুঝছেন সেটার মধ্যে খালি হ্যাঁ আও, আর খালি বাবা আমার গাল পারে।
হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ, কি করবি বাজে কষ্ট দি। হুম, তোর বাবা গাল পারে আর।
হ্যাঁ লাস্টে লাস্টে একটা হ্যাঁ নিলা আনলাম, ওই হ্যাঁ নিল বাবাই, বাবাই যে খুশি হইলো যে আগে কইলো
হুম হুম,
হুম
যে তুই যে আগে তো করছ ঠিক আমি সব মাফ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
আরে হ্যাঁ বললাম মানে নিয়ে আসি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পাগলা, তুই যে কইলি হ্যাঁ, এই যে তোর বাপের দিল, এটা কি জিনিস কষে দিহি? আমি তো বুঝলাম না।
আরে মানে কথা হয়েছে কি বুঝছেন, গাই পানি বের গেছে, আমার দুধ না কইছে হোটেলে দেয় গা,
হ্যাঁ হ্যাঁ, ওই আমি তো বই নয় ঠ্যাং বিষ করে ক।
গাই বানিয়া আমার দুধ দিছে, কয় হোটেলে নিয়ে দেয় গা, পয়সা আমি বাটি বেলা আনুমনি, রাস্তার মধ্যে আসার পারিয়া হ্যাঁ পড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি?
হ্যাঁ বাবা কইলো তোরতে গেলে হ্যাঁ খালি হ্যাঁ আর খালি বাবা মুখ করে।
আমি তো বুঝলাম, আমি তো বুঝলাম না কিছু, বুঝিয়া কষে দিহি
আর তার মানে কি হয়েছে বুঝছেন, একটা মেয়ে নিয়েছে আমার নিকে, বাবার খালি ডাক দিছি বাবা কইয়া, বাবাই বাড়িছে, বাড়িয়ে কই আমি কই হ্যাঁ আমি নিয়েছি কই হ্যাঁ আমি যদি আরো পাঁচ আমার নিকে নিয়েছি বাবা, আমি কই হারাবো না, বাবা ঘর টান ঘরে নিয়েছে গা।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও, এটা তোমার, হ্যাঁ তোমার বাপে নিছে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি দুই দিন পরে বুঝবা, অহন বুঝবা না। তুমি যে পাগলামি পাগলামি থাকতো না, দুই দিন পরে বুঝবা হ্যাঁ মানে কি। আমি যাই গে, তুমি যে বুদাই আর যদি রাস্তার মধ্যে পাও হ্যাঁ, তোমার বাপের আর দিও না, তুমি রেখে দিও।
হ্যাঁ
হালা হালা বুদাই কোনকার জানি, বুদাই থাকলে এমন বুদাই থাকে না, কাইসা বুদাই।
নে তাহলে এখন যদি আমি হ্যাঁ পাই রাস্তার মধ্যে আর বাবার দিউ না, চুপ করে ঘরে না হেরে তুমি কোন মধ্যে নেই নাইরা এরকম যদি হ্যাঁ পাও রাস্তার মধ্যে বাবার কল দিও না, এক হ্যাঁ নিছি বাবা টান ঘরে নিল গা, আর হ্যাঁ নিয়ে আসি। তাহলে আমি বুঝি না দিকে বাবা নিছি গে, তাহলে আত্মা ছিল বাপ তোর আর হ্যাঁ বলে দিব না কি কেউ বাইরা।